করতেছি।
স্যার
এই এই
সাহায্য করছি না।
এই কি সমস্যা?
এই সমস্যা কি জানোস না? ওই কি করে তুই জানোস না? সারা গ্রাম অতিষ্ঠ করে ফেলছে না? কোনো বাবুর্চি ওর ভয়ে রান্না করতে পারে না, কেউ তার ছেলে মেয়ে কোনো কিছু ঠিক মতো বিয়ে দিতে পারে না, কেউ কেউ কমিউনিটি সেন্টারে বিয়ে দিতে। তুই সর, পুরো গ্রামটা বিয়ে মানে একটা আতঙ্ক হয়ে গেছে। তোর তোর বানাইতে দে আমার, সর।
এই খবরদার, ওর গায়ে কেউ হাত দিবি না।
এই তুই এমন করতেছিস কেন? তোর বিয়ে তোর কারণে ভাঙছে।
এই আমার বিয়ে ভাঙছে আমি বুঝবো। আমি কি তোরে কইছি যে আমারে বিয়া কর, নাকি যেই মায়ের বিয়ে ভাঙছে ও কইছে যে ওরে বিয়া কর?
এই কন লাগবো কেন? এই চামড়ি কন লাগবো কেন? এই গ্রামের পোলা না আমি, আমার একটা দায়িত্ব আছে না, দায়িত্বটা পালন করতে দে। তুই সর, অনেক বানাইছ, আমি একটু বানাই।
এই আমার জামাইরে সাহস থাকলে কিছু কয়া দেখ, তোরে পিডা আজকে আমি কিমা বানামু। ক,
তোর জামাই লোক হবে।
যেই দিন আমার বিয়া ভাঙছে সেদিন থেকে আমার জামাই।
সেমরি তোর মাথা ঠিক নাই, তুই সরে যা। ওরে আজকে আমি তোর ইচ্ছা মতো বানাবো। এই খারাপ কেন বানা? সেমরি তোর তো সাহস কম না, তুই আমার গায়ে হাত দিছস।
সাহসের কি দেখছস? হ দিমু, আরো দিমু।
তুই মায়া বলে কিন্তু আমি তোর ছাড় দিব না, তোরে কিন্তু আমি পোলাপান দিয়ে পিটামু।
ডাক দেখ পোলা পাই কই তোর? পোলা পাইন কই? হ্যাঁ কি পোলা পাইন কই?
এ এ পামু না তোর আমি, পামু না, মায়া বলে বাচ্চা গেলি একদম।
পোলা পাইন কই তোর? এই চলেন। কি ডাকছেন কেন?
তুই কি ছোটবেলা থেকে এরকম না বড় এরকম হইছস?
কিরকম?
এই যে মারামারি করস,
যার জন্য করি চুরি সেই বলে চোর। আমি যদি হিরোর মতো আপনারে না বাঁচাইতাম তাহলে আপনারে ওই লাঠি সোটা দিয়ে পিটায়া হাড্ডি গুঁড়া গুঁড়া করে দিত।
এই গ্রামের কেরা আছে যে আমার গায়ে হাত তুলে? খালি তুই আসলি দেখে ওকে ছাইরা দিছি।
হুম দেখছি, আমি বাঁচাইছি।
আমার তো খুব বাঁচাইলি ওর কাছ থেকে, আর মায়ের কাছে তো আমার ছোট করছস।
আমি আবার কি করছি?
তুই ওইদিন কইলি না যে আমি নাকি তোর গায়ে হাত দিছি? আমি তোর গায়ে হাত দিছি?
আপনি তো গায়ে হাত দিছেনি, মিথ্যা কথা কই কইছি?
কত বড় মিছা কথা কয়, আমি তোর গায়ে হাত দিছি? তুই না ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলি।
এই টুকটুকি কোনো সময় মিথ্যা কথা কয় না। দরজা আমি বন্ধ করছি ঠিকই, তা আপনি আমার গায়ে হাত দিছেন না, আপনি আমার থাপ্পড় দিছেন, ওইটাই গায়ে হাত।
আর মায় কি মনে করলো তুই এত বড় একটা অপবাদ দিলি আমার নামে?
এখন কে কি ভাবছে সেটা আমি কি করে কমু? যা ঘটছে আমি তাই বলছি। যে যার মতো ভাববে তারে তো আর আমি মানা করতে পারি না। শোনেন, সামনে কিন্তু আরো অপবাদ আইতেছে, তাড়াতাড়ি বিয়েটা করে ফেললাম।
এই কি কস?
হাই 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 হাই, এটা আপনি কি করলেন?
কি করছি?
এত রাইতের বেলা জঙ্গলের মধ্যে একটা সুন্দরী মেয়ের ডাইকাই না তার গায়ে হাত দিছেন, তারে ধরে টানটানি করছেন। আমি আম্মারে যে এক্ষুনি বলে দিব।
কি করছিস রে?
এখন স্যার তো লাভ নাই, যা হবার হয়ে গেছে। আম্মা, ও আম্মা!
এই টুকটুকি, এই খাড়া।